নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ জানুন ৯ থেকে ১৫ই ফেব্রুয়ারি ২০২৬-এ মেষ রাশির জীবনের স্বাস্থ্য, অর্থ, সামাজিক জীবন, ক্যারিয়ার ও শিক্ষায় কি পরিবর্তন আসতে চলেছে। তো এই পূর্ণাঙ্গ সাপ্তাহিক ভবিষ্যৎ বিশ্লেষণে তো চলুন শুরু করি। প্রথমত স্বাস্থ্য নিয়ে আমরা পর্যালোচনা করব। তো এই সপ্তাহে মেষ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ আপনার দ্বাদশ ঘরে শনির অবস্থান কিছুটা শারীরিক দুর্বলতা ও ক্লান্তির ইঙ্গিত দিচ্ছে। অনেকেই অকারণে অবসাদ, মাথা ব্যথা, ঘুমের সমস্যা কিংবা শরীরে শক্তির অভাব অনুভব করতে পারেন। যারা দীর্ঘদিন সময়ে দীর্ঘ সময় ডেস্কে বসে কাজ করেন বা অনিয়মিত জীবনযাপন করেন, তাদের ক্ষেত্রে এই প্রবাহ আরও বেশি হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই। এই সময় খেলাধুলা, হালকা ব্যায়াম, নিয়মিত হাঁটা কিংবা খোলা বাতাসে সময় কাটালে আপনার হারানো শক্তি ধীরে ধীরে ফিরে আসবে। এই সপ্তাহটি ভবিষ্যতে বড় কাজের জন্য নিজেকে মানসিক ও শারীরিকভাবে প্রস্তুত করার সময়। স্বাস্থ্য ভালো না থাকলে কাজের মনোযোগ আসে না। তাই খাদ্যাভ্যাস, সবুজ শাকসবজি, পানি বেশি পান করা এবং পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। ছোটখাটো অসুস্থতাকে অবহেলা না করে প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এই সময় নিজের শরীরের যত্ন নিলে সামনে আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব নেওয়ার জন্য আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন। অর্থ এবং পরিবার সংক্রান্ত তথ্যে দেখা যায় যে ৯ থেকে ১৫ই ফেব্রুয়ারি সময়টি মেষ রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে কিছুটা স্বস্তিদায়ক হতে পারে। অতীতে যে অর্থনৈতিক সংকট বা আর্থিক চাপ চলছিল তা ধীরে ধীরে কাটতে শুরু করবে। বিশেষ করে পিতামাতা বা পরিবারের প্রবীণ সদস্যদের সহায়তায় আপনি আর্থিক সমস্যার সমাধান পথ খুঁজে পাবেন। অনেকের ক্ষেত্রে পারিবারিক সমর্থনের মাধ্যমে ঋণ পরিশোধ, পুরনো বকেয়া মেটানো কিংবা নতুন কোনো আয় উৎসের সুযোগ আসতে পারে। এই সময় মানসিক চাপ কমবে, কারণ অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হলে মানুষের মনোবল স্বাভাবিকভাবেই বাড়ে। ওদিকে আর্থিক স্থিতিশীলতা ফিরে আসলে আপনি নিজের লক্ষ্য ও পরিকল্পনার দিকে আরও মনোযোগ দিতে পারবেন। তবে এখানে সতর্কতার জায়গা হলো অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা, হঠাৎ করে টাকা হাতে এলেই আবেগে পড়ে খরচ না করে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয়ের কথা ভাবা উচিত। আর পরিবারের সঙ্গে খোলামেলা আলোচনা করলে অনেক জটিল সমস্যার সমাধান সহজ হয়ে উঠবে। এই সময় অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়ানোর জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগও এনে দেবে। সামাজিক জীবন পর্যালোচনা করলে দেখা যাচ্ছে যে মেষ রাশির জাতকদের সামাজিক জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে। একাদশ ঘরে রাহুর অবস্থানের কারণে আপনার ব্যক্তিত্বের যে রসিক ও প্রাণবন্ত দিকটি আরও বেশি প্রকাশ পাবে। আপনি যেখানে যাবেন সেখানে আপনার কথা বলার ভঙ্গি ও আত্মবিশ্বাস অন্যদের আকর্ষণ করবে। সামাজিক সমাবেশ, অনুষ্ঠান বা বন্ধু বান্ধবের আড্ডায় আপনার উপস্থিতি আলাদা করে চোখে পড়বে। এর ফলে আপনার জনপ্রিয়তা বাড়বে এবং অনেক প্রভাবশালী বা বিশিষ্ট ব্যক্তির নজরে পড়ার সুযোগ তৈরি হতে পারে। এই সময় নতুন মানুষের সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনাও প্রবল। তবে সব সম্পর্ককে হালকাভাবে না নিয়ে বিচার বিবেচনা করে এগোনো জরুরি, কারণ রাহুর প্রভাবে অনেক সময় বাহ্যিক চাকচিক্যের আড়ালে প্রকৃত উদ্দেশ্য লুকিয়ে থাকতে পারে। সামাজিক যোগাযোগ বাড়ার ফলে ভবিষ্যৎ ক্যারিয়ার বা ব্যবসায়িক দিক থেকেও লাভবান হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা দীর্ঘদিন ধরে নিজেদের সামাজিক অবস্থান মজবুত করতে চাইছিলেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত সহায়ক হতে পারে। সঠিক মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে ভবিষ্যতে অনেক দরজাও খুলে যেতে পারে। ক্যারিয়ার এবং ব্যবসা সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখা যায় এই সময়টি মেষ রাশির জাতকদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে পারে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের সঙ্গে সাক্ষাৎ হতে পারে, যা ভবিষ্যতে নতুন সুযোগ এনে দিতে পারে। যারা চাকরিজীবী তাদের জন্য পদোন্নতি বা দায়িত্ব বাড়ার ইঙ্গিত থাকতে পারে। আবার যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য ব্যবসা সম্প্রসারণের নতুন পরিকল্পনাও করার সময় এসেছে। অংশীদারিত্ব ব্যবসায় যারা অতীতে ক্ষতির সম্মুখীন হয়েছেন তারা এই সপ্তাহে ধীরে ধীরে সেই ক্ষতি কাটিয়ে ওঠা সুযোগ পাবেন। তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট হিসাব নিকাশ ও পরিকল্পনা করা জরুরি। হঠাৎ আবেগে পড়ে বিনিয়োগ করলে ক্ষতির আশঙ্কা থাকতে পারে। এই সময় ভবিষ্যতের লক্ষ্যের দিকে নজর দিয়ে কাজ করলে ধীরে ধীরে স্থায়ী সাফল্যের পথ তৈরি করবে। ক্যারিয়ার অগ্রগতি চাইলে যোগাযোগ দক্ষতা বাড়ানো এবং সিনিয়রদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। শিক্ষা নিয়ে যদি আমরা পর্যালোচনা করি, সেখানে দেখা যাচ্ছে এই সপ্তাহটি কিছুটা আশাব্যঞ্জক শিক্ষার্থীদের ক্ষেত্রে। যারা পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত তারা ইতিবাচক ফলাফল পেতে পারেন। শুরু থেকেই পড়াশোনায় মনোযোগ বজায় রাখলে এবং রাখতে পারলে সাফল্যের সম্ভাবনা আরও বাড়তে পারে। অনেক শিক্ষার্থী এই সময় নিজের লক্ষ্য পরিষ্কারভাবে নির্ধারণ করতে পারবে, যা ভবিষ্যতের পড়াশোনা ও ক্যারিয়ারের জন্য সহায়ক হবে। তবে নিয়মিত অধ্যয়ন ও সময় ব্যবস্থাপনার দিকে নজর দেওয়া জরুরি। এই সপ্তাহে পড়াশোনার পাশাপাশি মানসিক স্থিরতা বজায় রাখাও গুরুত্বপূর্ণ। অতিরিক্ত চাপ না নিয়ে পরিকল্পিতভাবে পড়লে ফল আরও ভালো হবে। এখন শেষ অংশে একটি বিশেষ জ্যোতিষীয় উপায়ের কথা বলা হলো।
সেটা হচ্ছে আপনার প্রতিদিন ওম বৌমায় নমঃ এটি জপ করুন। এই মন্ত্র জপ করলে মঙ্গল গ্রহের শক্তি সক্রিয় থাকে, যেটা আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, মানসিক স্থিরতা আনে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।